হুম, এই যে জনগণ সাই করার জন্য প্রস্তুতি নিয়েছি। আমাদের সাই তাও সব শেষ এই হোটেলে।
আইটেম নিয়ে আবার।
আজকে আমাদের প্রথম দিন, এগারো তারিখ। আমরা হচ্ছে এই বিল্ডিংটাতেই থাকি। রোগী বসে গেছে সামনে, উনআশি নাম্বার গেট দিয়ে যাব। আসসালামু আলাইকুম। আল্লাহ দেখছেন,
না, আমি বসবো, ওখান দিয়ে বসি।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি মক্কা নগরীর আল্লাহর ঘর বাইতুল্লাহ থেকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি মোটামুটি আছি। দেখতে পাচ্ছেন আমরা আল্লাহর ঘর বাইতুল্লাহর কাছাকাছি পৌঁছে গিয়েছি, মেসপালা রোডে ঢুকেছি। আল্লাহর অশেষ রহমতে সুস্থভাবে আম্মা বাবাকে নিয়ে এই তো আল্লাহর ঘরের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা হোটেলে ঢুকবো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আপনারা অনেকেই জানেন যে আমি আমার মা বাবাকে নিয়ে উমরায় এসেছি। তো আল্লাহ যেন আমাদের সকল মা বাবাকে সন্তানদের সাথে আসার তৌফিক দান করে এবং সন্তানেরাও যেন সকল মা বাবাকে নিয়ে আল্লাহর ঘরে এসে উমরা এবং হজ পালন করার তৌফিক দান করে, এই দোয়া করেই আমার আজকের ব্লগটি শুরু করলাম। আমরা চেকিং করে রুমে চলে এসেছি অলরেডি। আমরা আছি হচ্ছে হোটেল মক্কা হোটেলে আর কি। তো এটা হচ্ছে একদম ক্লক টাওয়ারের পাশের যে বিল্ডিংটা, এটাকে আগে বিন্দাউদও বলা হতো আর কি, এখন মনে হয় মক্কা টাওয়ার বা মক্কা হোটেলে বলা হয়। তো যাই হোক, এটা হচ্ছে পাশে হচ্ছে মেসপালা রোড। তো আমরা একটু জানালা দিয়ে দেখতেছি। তো মেসপালা রোড দিয়ে যে ডোর যে বিল্ডিংয়ের পাশ দিয়ে আল্লাহর ঘরে ঢোকা হয় সেটাই এই বিল্ডিংটা। তো তিনটা সিট নিয়ে একটা রুম, আর এখানে একটা টেবিল চেয়ার দেওয়া আছে, অফিস হিসাবে ইউজ করা যায়। একটা T V T V unit, T V ইউনিটের নিচে বালিশ টালিশও এক্সট্রা জিনিসপত্র দেওয়া আছে। তারপরে এখানে কিছু ডয়ার আছে, কেউ যদি প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে চায় রাখতে পারবে এরকম আর কি। আর এই তো সব কিছু স্টাফেরা এনে রেখে দিচ্ছে। আর এখানকার স্টাফরা সবাই দেখতেছি বাঙালি।
এখানে যা যা আছে, এখানে হচ্ছে আয়রন মেশিন এবং আয়রন মেশিন স্ট্যান্ড। এটা হচ্ছে লকার, এখানে শু স্যান্ডেল দেওয়া হয়েছে রুমে পরার জন্য। এখানে হচ্ছে ফ্রিজ, আমরা মাছ এবং গোশত আনছি, আর এখানে কফি, আর এটা হচ্ছে ওয়াশরুম, যদি আমরা ইউজ করছি তখন ওয়েট মেশিন দেওয়া হয়েছে।
তো ওয়াশরুমটা আসলেই ভালো লেগেছে আমার কাছে, ক্লিন একদম পরিষ্কার। আর এটা একটা হচ্ছে সুসু করার একটা কমেট, আর একটা তো আছে। আর এটা ড্রাই জোন আর ওয়েট জোন আলাদা আলাদা, গোসলের জায়গাটা আলাদা। তো যাই হোক, ওগুলি আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন বের হব। তো বের হওয়ার আগ দিয়ে একটু কফি খেয়ে নিচ্ছি আমরা তিনজনে আর কি। কফি খেয়ে তারপরে যাব। আমাদের উমরা এখনও তো মাত্র আসছি, এসে আমাদের জিনিসপত্র রাখা, একটু ফ্রেশ হওয়া, তো এগুলি শেষ করে উমরার উদ্দেশ্যে আমরা বের হচ্ছি। তো একটু কফি খেয়ে সাথে সাথে বের হব আমরা। যেহেতু রাত এখন প্রায়, আমাদের ফ্লাইট ছিল বাংলাদেশ টাইম সাতটায়, আর এই দেশের টাইম ছিল তখন চার পাঁচটা হবে মেবি। তো আমাদের বাংলাদেশ টাইম সাড়ে বারোটা একটার দিকে আমরা নামার কথা, আর এই দেশের টাইম হচ্ছে সাড়ে দশটা এগারোটা এরকম। কিন্তু আমাদের এক ঘন্টা লেট হয়েছে প্লেন উড়াল দিতে আর কি, যার কারণে আমাদের পুরোটাই আবার চেঞ্জ হয়ে এক দেড় ঘন্টা লেটে আমরা নেমেছি। আমরা এই দেশের টাইম প্রায় পৌনে দুইটায় ল্যান্ড করেছে, আবার গাড়িতে উঠে আসতে আসতে প্রায় তিনটা সাড়ে তিনটাই বেজে গিয়েছে, তিনটার মতো বেজেছে আর কি। তো এর ভিতরে এসে ফ্রেশ হয়ে চেকিং টেকিং করা সব মিলিয়ে আমাদের তিনটা মানে সাড়ে তিনটা পৌনে চারটা বেজে যাচ্ছে। তো আমরা একটু তাড়াহুড়ো করছি, কারণ ফজরের আগে আমাদের বাবা আমাদের সিদ্ধান্ত আর কি একটু আগে করে ফেললে একটু ভিড় কম হয়। তো যার কারণে আমরা তাড়াতাড়ি একটু চা কফি খেয়ে বেরিয়ে যাচ্ছি। দেখা যাক কতটুকু হ্যাঁ করা যায়, কারণ এরপরে আসলে তিনটা থেকেই তাহাজ্জুদের নামাজের ইয়ে শুরু হয়, সবাই চারিদিক থেকে আসে আর কি। তো তখন অনেক সময় বন্ধ করে দেয়। তো দেখা যাক, আগে কফিটা খেয়ে শরীরটা চাঙ্গা করে নিই। আমি প্লেনে ঘুমিয়েছিলাম, আমি উঠার পরে বেশি একটা মানে জাগনা ছিলাম না, আমার শরীর ক্লান্ত ছিল। আসলে গত কয়েকদিনই আমার অনেক কাজ ছিল, তো যার কারণে আসলে ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু বাবাও একটু ঘুমিয়েছেন, কিন্তু আম্মু আম্মা একটু ঘুমাননি, তো যার কারণে হ্যাঁ একটু টায়ার্ডও।
বাবা
তো যত তাড়াতাড়ি করে ফেলা যায় ততই ভালো।
কফি নেই।
তো এই তো বাবাকে বললাম ওইটাতে একটু বেশি করে মানে কফি দিয়েছি, এটা আম্মাকে দিচ্ছি, তো নাকি আমি খাবো এরকম আর কি। তো এটা কফি খেয়ে আমরা এখনই বেরিয়ে যাচ্ছি।
হুম।
Central AC. তিনটা পঞ্চাশ মিনিটে আমরা এখন যাচ্ছি তাওয়াফের উদ্দেশ্যে, উমরার উদ্দেশ্যে।
তো আমাদের রুম থেকে করিডোরটা অনেক সুন্দর, আর এখানে আসলে যেমন দাম তেমন কাম, অনেক ভিআইপি সব কিছুই, সব কিছু অনেক সুন্দর। যাই হোক, আম্মা একা একাই হেঁটে যাচ্ছে, আর এখানে আমরা নিচে বসাচ্ছিলাম কিছুক্ষণ। আর এখানে সেন্সর লাইট দেওয়া, মানুষের ছোঁয়া পেলেই লাইট জ্বলে, আবার কিছুক্ষণ পরে অফ হয়ে যায়। তো এই যে আমার জজবাই আম্মা একা একাই হেঁটে চলে যাচ্ছে, মানে মানে আল্লাহর ঘরে কখন যাবে কখন দেখবে এরকম আর কি। মনের ভিতরে যে আকাঙ্ক্ষা থাকে সেটা নিয়েই মানে যত অসুখ যত অশান্তি থাকুক না কেন আল্লাহর ঘর দেখার আনন্দটাই আলাদা আসলে। এটা দেখার যে আকাঙ্ক্ষাটা, যে অনুভব করবে, যার মনে এই স্পিরিটটা আসবে সেই বুঝছে আসলে।
এখানকার সময় সাড়ে ছয়টায় আমাদের তাওয়াফ শেষ হয়েছে। উমরার প্রথম উমরার প্রথম তাওয়াফ, সাত তাওয়াফ। তো আম্মাকে নিয়ে সুন্দরভাবে করতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। আমরা এখন মাকামে ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ পড়ে বসে আছি। বাবা গেছে একটু আল্লাহর গড়কে একটু ধরা, সুমু দেওয়া, হাজারে আসওয়াদ বা রোকনে ইয়ামিন, রোকনে ইয়ামিন ধরার চেষ্টা আর কি। বাবা আবার আসতে পারবে কি পারবে না এই জন্য আল্লাহর ঘরের পর্দা ধরা এই আর কি। আমরা এখন সাফা মারওয়া সাই করার জন্য প্রস্তুতি নিয়েছি। এই যে সামনে সাফা পাহাড়, তো ওখান থেকে শুরু হবে আর কি। আমাকে এই হুইল চেয়ারে বসিয়ে করাবো। উপরে গেলে ওই যে মেশিন যে গাড়িগুলা সেগুলো আর কি। তো উপরে যাচ্ছি না, উপরে গেলে সাফা মারওয়া পাহাড়গুলি দেখা যায় না, এখানে আবার দেখা যায় এটা আর কি। তো এই জন্য এখানেই করতে ভালো লাগে। তো আমরা বাবা আমি হেঁটে হেঁটে করবো, আম্মা হুইল চেয়ারে এই লোক করাবে আর কি। এই যে সাফা পাহাড়। আমাদের সাই তাওয়াফ সব শেষ করে আমরা এখন এই বিল্ডিংয়ে, আমাদের হোটেল, আমাদের রুম আর কি, তো ওই বিল্ডিংয়ে যাচ্ছি। যাকে নিয়ে আমরা হুইল চেয়ার নিয়েছি সে দিয়ে আসতেছে। ও একজন হাজি, ও এখানে এসে রোজিওরও করতেছে আবার উমরাও করতেছে। পাকিস্তানি, ভালো ছেলেটা।
আমাদের প্ল্যান হলো আগে নাস্তা নিব, নাস্তা খেয়ে তারপরে একবারে রুমে চলে যাব আর কি। তো এখন যাচ্ছি নাস্তা নেওয়ার জন্য।
আমার ভাই অনলাইনে এই হোটেলের রুম বুক করে রেখেছিলেন আরও আগে, তো আমরা এখানে এসেছি দশতলায় আমাদের রুম।
আমরা এখন ক্লান্ত শ্রান্ত অবিশ্রান্ত, আল্লাহ যেন আমাদের ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে ওমরাটা কবুল করেন, এই আশাই করছি আল্লাহর দরবারে। তো বিন দাউদের উপরেই তিনতলায় আমরা এসেছি এখন নাস্তা নেওয়ার জন্য। এই, এই হোটেলটা থেকে অর্ডার দিয়েছিলাম ইয়ে কি যেন খেপসা, তো খেপসা একটা ফুলই অর্ডার করেছি আমরা, দুপুরে যেন নামতে না হয়, কারণ আম্মাকে নিয়ে বারবার টানাটানি করা সম্ভব নয়। তো আর এখন আমরা গিয়ে খেয়ে শুয়ে পড়বো, কারণ খুবই ক্লান্ত, মানে খুব শরীর ব্যথা করতেছে। তো এটা আমরা যে হোটেলে আছি সেটাও কিন্তু হুদুদের ভিতরে, মানে এখানে হোটেলে বসেও জামাতে নামাজ পড়া যাবে, হুদুদের যেহেতু অংশ ওই হিসাবে আর কি। তো আমরা এখন আগে খেয়ে নিই, তারপরে অন্য চিন্তা। তো আমার বাবাকেও ডাকতেছি, আমিও সোফরায় বিছিয়ে নিচ্ছি। আর এখন আমরা কাপড় চোপড় বা লাগেজের কোনো কিছুই খুলিনি, প্লেট এনেছি, তো পরবর্তীতে প্লেট ইউজ করব। এখন আপাতত সোফরাই আমরা খেয়ে নিব আর কি। আর এখানকার নিয়ম এরকমই, সোফরাই ইউজ করা হয় বেশি। আপনি যেখান থেকে কিছু নেন না কেন সাথে একটা সোফরা এরকম প্লাস্টিক দিয়ে দিবে, তো ওটাতে সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা। আর প্লেট টেলেট ধোয়ারও ঝামেলা থাকে না, এটা জাস্ট উঠিয়ে ফেলে দিলেই হয়ে যায়, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েও না, এটা একটা সুবিধা। তো আমি আসার সময় একটা যে মিনি কুকার আছে, কুকিং পট, সেটা নিয়ে এসেছি। তো কোনো কিছু দরকার হলে সেটাতে গরম করা বা কিছু করা করা যাবে এই আর কি। তো এই তো আমরা এখন খাবার নিয়ে বসে আছি, এরপরে ঘুমিয়ে যাব।
এখন আমরা আসরের নামাজের পরে বের হচ্ছি। আজকে আমাদের প্রথম দিন। আজকে প্রথম দিনে আমরা আসরের পরে মাগরিব এশা পড়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো আজকের তারিখ কত আম্মা? এগারো তারিখ, বিকেল এখন পাঁচটার আগে। আমরা হচ্ছে মক্কা টাওয়ারে আছি, মক্কা হোটেল।
তো আমরা আসলে জহুর আসর মা মেয়ে দুজনেই ঘরে পড়েছি। আমি হয়তো গিয়ে পড়তাম, কিন্তু আম্মা আবার মন খারাপ করবে, উনি আসলে শরীর এতটাই নরম হয়ে গেছে, উনি গিয়ে জহুর আসর পড়তে পারছে পারেন নাই, এই জন্য ঘরে বসে জামাত করেছি। তো বাবা গিয়ে আসরের নামাজটা পড়েছিলেন আর কি নিচে নেমে। তো এখন মাগরিব এসার জন্য নিচে যাচ্ছি, মানে মসজিদ।
আমরা হচ্ছে এই বিল্ডিংটাতেই থাকি, এই যে কর্নারের একটা দশতলায় একটা রুমে আর কি, এই কর্নারে। তো এখান থেকে এই গেট থেকে এইটুকু পথ আসছে, এই যে রোগী বসে গেছে। তো এখন আমরা এই যে সামনে উনআশি নাম্বার গেট দিয়ে যাব, আর অল্প একটু পথ, যদি পারে ওনাকে মসজিদে নিয়ে যাব। যদিও আল্লাহর ঘরের ওখানে যেতে পারবে কিনা জানি না, তো হয়তো মসজিদে কার্পেটে বসানোর চেষ্টা করা, ওখানে এসি টেসি আছে এই আর কি। পারবেন? উঠবেন?
আমরা এখন মসজিদের ভেতরে ঢুকে কার্পেটে বসেছি আর কি। এখানে মাগরিব নামাজ পড়ে নিয়েছি, এখন এশার নামাজের জন্য অপেক্ষা করছি। কোমরে খুব ব্যথা করছে, তো অনেকেই শুয়ে পড়েছেন। আর আল্লাহর ঘরের যে নিচে জায়গাটা, ওটাকে কি যেন বলে, মাতাফে, মাতাফ। তো ওখানে আসলে ওখান পর্যন্ত আম্মা যেতে পারছেন না, তো যার কারণে আমিও এখানে বসে গিয়েছি। আর বসে একটু স্মৃতি হিসেবে মা মেয়ের দুইটা ছবি তুলে নিলাম। তো এরপরে নামাজ পড়ে এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আম্মাকে ধরে ধরে আস্তে আস্তে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি আর কি। আম্মা আসলে বেশি একটা হাঁটতেই পারেন না, তো মনে সাহস নিয়ে এসেছেন, হেঁটে আল্লাহর ঘরে যাবেন, ইবাদত করবেন। আমাকেও সঙ্গে নিয়ে এসেছেন যে আমি ধরে ধরে নিয়ে যাব, আনবো এটা আর কি। কিন্তু উনি নিজেই এখন হাঁটতে পারতেছেন না। তো দেখা যাক, আল্লাহ ভরসা, মনে সাহস নিয়ে হাঁটতে হবে এটা আর কি। আমি সাহস দিচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছে। রুমের দিকে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আল্লাহ দেখছেন?
তো একটু আগে যে সারপ্রাইজটা দেখেছেন, আমার বড় ভাই ইন্ডিয়া থেকে এসে আমাদেরকে রুমে ঢুকে সারপ্রাইজ দিয়েছেন। সাবি হোটেল থেকে নিয়ে ঢুকেছিলেন আর আমরা এসে অবাক হয়ে গিয়েছি। তো ভাইয়া সহ নিচে গিয়ে খাবার ভাইয়া আমাকে নিয়ে গিয়েছেন, কি কি খাবো এই জন্য খাবার নিয়ে এসেছি। তো আমরা খেতে বসেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর সব কিছু মিলিয়ে। আমার ভাইকে দেখে আমার বাবা আম্মা তো আবেগে কান্নাকাটি করে দিয়েছেন, এত খুশি হয়েছেন যে আসলে বলা যায় না এরকম, মানে সবাই খুব খুশি হয়েছি, ভাইয়াও খুব খুশি হয়েছে সবাইকে দেখে। তো এরকম একটা সারপ্রাইজ পাবো আসলে কল্পনাই করিনি। ভাইয়া আসবেন বলেছেন, কিন্তু কখন আসবেন বলল যে হয়তো নাও আসতে পারেন, ওনার কাজ আছে, সমস্যা আছে। তো এসব মিলে আমরা আর বেশি একটা মানে আসবেন বলে তেমন আশাবাদী ছিলাম না। তো উনি সারপ্রাইজ দিবেন বলে এরকম করেছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ।